আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Vai Pigeon Lover our YouTube channel. বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি শফিক ভাই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া black shocking original blood line American. বন্ধুরা, এই জোড়াটার বয়স চলতেছে আপনার 4-4। এই জোড়াটা যদি আপনারা নিতে চান ইনবক্স করতে পারেন। কোয়ালিটি মাশাল্লাহ একেবারে অরিজিনাল শোকিং। দেখুন কোয়ালিটিটা এখনও মোটামুটি নর্মাদি বোঝা যায় না, তবে একটা একটু ডাকে, তবে সম্ভাবনা 90% নর্মাদি হওয়ারই। তো এই জোড়াটা যদি আপনাদের যদি পছন্দ হয় তাহলে নিতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দিব, সেখান থেকে ফোন করে আমরা যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি ভালোবাসা রেখে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।